ভাব নিয়ে যাও, পরি এই যে পর পর তুই আবার এরকম খেলা খেলাও, পিছনে লাফ দাও, পড়ে গেলে তো বুঝবে অবস্থাটা কি। এবার কেমন লাগে? হ্যাঁ, ওই দেখ দেখ কুত্তাটা কি করে, দেখ দেখ দেখ, আচ্ছা এই যে, হ্যাঁ বোঝ এবার পোলাপানের মতন বড়রাও খেলে এটার মধ্যে, ওয়াটার গেম। হ্যাঁ, দারুণ লাগছে তো। আসিস না, এই এদিকে আয়। তো কার গায়ে কত শক্তি, আয় আয় দে দে আয় আয়, আয়, দে পর কেমন লাগছো? খেলা খেলাও না, তুইও পড়বি কিন্তু, এই জুসটা খেয়ে পড়বি, দাঁত মুখ সব ভাঙবি। হ্যাঁ, চিতিয়ে পর, চিতিয়ে পর, ধর্মু না ধর্মু না তোরে ধর্মু না। হ্যাঁ, গ্লাস গ্লাস সব ভেঙে ফেলা যা। তুই এমনিতেই সুন্দর আছো, লাফালাফির দরকার নেই, তোর সবাই চেনে, তুই মরজি না, বুঝছস? এই দেখো ওয়াটার বলে কুত্তর লাগে খেলায় কি সুন্দর। দে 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 উপরে পর, দাঁত মুখ ফেটে যাও। বোঝো এবার।